আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, বিদ্যুৎ চালিত তাঁত আধুনিক যুগের একটি যুগান্তকারী আবিষ্কার। বস্ত্রশিল্পের এটি এক নতুন দিগন্তের সূচনা করেছে। প্রাচীনকালের মানুষ হাতে তাঁত চালিয়ে কাপড় তৈরি করত। হাতে তাঁত চালানোর কাজ ছিল কষ্টসাধ্য, সময় সাপেক্ষ এবং উৎপাদন ক্ষমতা ছিল সীমিত। একজন শ্রমিক দিনে অল্প পরিমাণ কাপড়েই তৈরি করতে পারত এই কাজ করে। কিন্তু বিদ্যুৎ চালিত তাঁত আবিষ্কারের মাধ্যমে এই সীমাবদ্ধতা অনেকাংশে দূর হয়েছে। এখন খুব সহজে স্বল্প সময় এবং কম শ্রম ব্যয়ে বিপুল পরিমাণ কাপড় উৎপাদন করা সম্ভব। বিদ্যুৎ চালিত তাঁত মূলত একটি মোটর চালিত মেশিন। এই মেশিনে বিদ্যুৎ বা বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে সুতা স্থানান্তর, কাপড়ের বুনন, শাটল চলাচল সহ বিভিন্ন কাজ করে। অর্থাৎ যেখানে শ্রমিককে হাত ও পা ব্যবহার করে তাঁত চালানো হতো আগে, এখন সেই কাজ করছে বিদ্যুৎ। ফলে শ্রমিকদের শারীরিক পরিশ্রম অনেক কমে গেছে এবং উৎপাদন ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। বিদ্যুৎ চালিত তাঁতের অন্যতম বড় সুবিধা হলো এর উৎপাদনশীলতা। একজন শ্রমিক যেখানে আগে দিনে একটি নির্দিষ্ট পরিমাণ কাপড় উৎপাদন করতেন, এখন তিনি একসাথে একাধিক মেশিন পরিচালনা করতে পারেন। প্রতিটি মেশিন স্বয়ংক্রিয়ভাবে চলে এবং একই রকম কাপড় তৈরি করে। এর ফলে সময় সাশ্রয় হয় এবং শিল্প কারখানার মুনাফা বাড়ে। গুণগত মানের দিক থেকেও বিদ্যুৎ চালিত তাঁত গুরুত্বপূর্ণ। হাতের তৈরি তাঁত কাপড়ে অনেক সময় অসম বুনন বা ছোটোখাটো ত্রুটি দেখা যায়, কিন্তু বিদ্যুৎ চালিত তাঁত নির্দিষ্ট গতিতে এবং নিয়ম মেনে কাপড় বোনে। ফলে কাপড় হয় নিখুঁত, টেকসই এবং মানসম্মত। একই ডিজাইন ও প্যাটার্ন দীর্ঘ সময় ধরে বজায় রাখা সহজ হয়। এটি বিশেষ করে ব্যবসায়িক উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। আধুনিক বিদ্যুৎ চালিত তাঁতে থাকে বিভিন্ন ধরনের স্বয়ংক্রিয় ব্যবস্থা। উদাহরণস্বরূপ, সুতা ছিঁড়ে গেলে মেশিন সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। এতে উৎপাদিত কাপড়ে ত্রুটি দেখা দেয় না এবং শ্রমিকরা সহজেই নতুন সুতা লাগিয়ে কাজ পুনরায় শুরু করতে পারে। এছাড়া যান্ত্রিক কোনো সমস্যা দেখা দিলেও মেশিন নিরাপদভাবে বন্ধ হয়ে যায়। এর ফলে দুর্ঘটনার ঝুঁকি অনেকাংশে কমে যায়।
বিদ্যুৎ চালিত তাঁতের আরেকটি সুবিধা হলো খরচ কম হওয়া, কারণ একবার মেশিন সেট আপ করে দিলে অল্প সময়ে প্রচুর পরিমাণ কাপড় তৈরি করা সম্ভব। একই কাজ যদি হাতের তাঁতে করা হয় তবে অনেক বেশি শ্রমিক এবং অনেক বেশি সময় প্রয়োজন হবে। তাই বিদ্যুৎ চালিত তাঁত ব্যবহার করলে শিল্প মালিকরা উৎপাদন খরচ কমাতে পারেন এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে সক্ষম হন। বাংলাদেশের বস্ত্রশিল্পে বিদ্যুৎ চালিত তাঁতের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রাথমিকভাবে বড় বড় শিল্প কারখানা এ ধরনের মেশিন ব্যবহৃত হতো, কিন্তু এখন গ্রামীণ এলাকায় ছোট ছোট শিল্প প্রতিষ্ঠানেও বিদ্যুৎ চালিত তাঁতের ব্যবহার দেখা যাচ্ছে। অনেক উদ্যোক্তা অল্প পুঁজিতে এই প্রযুক্তি গ্রহণ করে ব্যবসা শুরু করেছেন। এতে শুধু তাদের নিজেদের জীবিকা উন্নত হচ্ছে না, বরং স্থানীয় পর্যায়ে কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে। বিদ্যুৎ চালিত তাঁত দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যগুলোর মধ্যে পোশাক শিল্প শীর্ষে রয়েছে। এই শিল্পকে এগিয়ে নিতে হলে দ্রুত এবং মানসম্পন্ন উৎপাদনের বিকল্প নেই। বিদ্যুৎ চালিত তাঁতের ব্যবহার বাড়লে দেশের চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানি সুযোগও বাড়বে। এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে, যা দেশের অর্থনীতিতে আরও শক্তিশালী করবে। প্রযুক্তির বিকাশের সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চালিত তাঁতের নকশা ও কার্যপ্রণালীতেও উন্নতি হচ্ছে। এখনকার আধুনিক তাঁত শুধু কাপড় বোনার কাজই করে না, বরং বিভিন্ন ধরনের নকশা, প্যাটার্ন এবং রঙের সমন্বয় ও স্বয়ংক্রিয়ভাবে করতে পারে। ফলে ফ্যাশন শিল্পে বৈচিত্র্য আনা সহজ হয়েছে। একই মেশিনে একাধিক ধরনের কাপড় তৈরি করা সম্ভব হচ্ছে, যা ব্যবসায়ীদের জন্য বড় সুবিধা। বিদ্যুৎ চালিত তাঁতে কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন এটি চালাতে নিয়মিত বিদ্যুতের প্রয়োজন হয়। বিদ্যুৎ না থাকলে মেশিন বন্ধ হয়ে যায় এবং উৎপাদন ব্যাহত হয়। এছাড়া মেশিনের নিয়মিত রক্ষণাবেক্ষণ না করলে এটি নষ্ট হয়ে যেতে পারে। তবে সঠিকভাবে যত্ন নিলে এবং দক্ষ শ্রমিক দ্বারা পরিচালিত হলে এই সীমাবদ্ধতাগুলো সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। সার্বিকভাবে বলা যায়, বিদ্যুৎ চালিত তাঁত শিল্পে বা বস্ত্রশিল্পে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। এটি শুধু উৎপাদন বাড়িয়েই থেমে থাকেনি, বরং গুণগত মান নিশ্চিত করেছে, শ্রমিকের কষ্ট কমিয়েছে এবং শিল্পকে আধুনিক করেছে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে বিদ্যুৎ চালিত তাঁত নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। ভবিষ্যতে এই প্রযুক্তির ব্যবহার আরও বাড়লে আমাদের শিল্প বস্ত্র আরও সমৃদ্ধ হবে, কর্মসংস্থান বাড়বে এবং দেশের অর্থনীতিও আরও শক্তিশালী হয়ে উঠবে।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন আপনার পরিচিত বন্ধুবান্ধবরা ভিডিওটি দেখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।